আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SMS ছাড়া বিকল্প উপায়ে এনআইডি কার্ড ডাউনলোড হবে নতুন নিয়মে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, এখন আপনার কাছে একটি ভোটার স্লিপ রয়েছে কিন্তু আপনি SMS পাননি, আপনি এনআইডি কার্ডটি কিভাবে সংগ্রহ করবেন? সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনি জানতে পারবেন যে আপনার SMS ছাড়া খুব সহজে কিভাবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন নতুন নিয়মে। সুপ্রিয় দর্শক, SMS আসেনি, আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস দিয়েছেন, কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ হয়ে গেছে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, কিন্তু আপনার এনআইডি কার্ডের এখনো SMS আসেনি। এখন SMS ছাড়া বিকল্প উপায়ে কিভাবে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নেবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে হলে আপনার হাতে থাকা মোবাইল থেকে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে W W dot N I D W dot gov dot B D লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি ওপেন হবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামের যে একটা অপশন, এই অপশনে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ আপনার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার বা নতুন নিবন্ধনের জন্য আবেদন। যেহেতু আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে হবে, সেক্ষেত্রে আপনার রেজিস্টার করুন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, বাংলাদেশ নির্বাচন কমিশন অ্যাকাউন্ট রেজিস্টার। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফরম নম্বর, তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তারপর ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট নামে অপশনে ক্লিক করতে হবে। যেহেতু আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন কিন্তু এখনো আপনি SMS পাননি, সেক্ষেত্রে আপনি এনআইডি নম্বরটি কোথায় পাবেন? তো আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার সময় বা বায়োমেট্রিক তৈরি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, সেই স্লিপে একটি ফরম নম্বর রয়েছে। প্রথম বক্সে আপনি সেই ফরম নম্বরটি বসিয়ে দিবেন, তারপর আপনার সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপর এখানে ক্যাপচা কোডটি আপনি বসিয়ে দিবেন। তবে এই ক্যাপচা কোডটি এক এক সময় এক এক রকম আসবে। হুবহু এখানে যেরকম ক্যাপচা কোডটি শো করে সেই ক্যাপচা কোডটি আপনি নিচে বসিয়ে দিবেন। যদি আপনার এই ক্যাপচা কোডটি বুঝতে বা স্পষ্ট না দেখায়, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটা আইকন বাটন, এখানে ক্লিক করে আপনি ক্যাপচা কোডটি পরিবর্তন করে তারপর সঠিক ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট নামে অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে, অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। বর্তমান ও স্থায়ী ঠিকানা নির্বাচন করুন, প্রদত্ত তথ্যটি যাচাই করা হবে।
সুপ্রিয় দর্শক, আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করার সময় আপনার ভোটার ফর্মে বর্তমান ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা, তারপর স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা, উপজেলা, এই দুটি তথ্য সঠিকভাবে আপনার এখানে সিলেক্ট করে দিতে হবে। বর্তমান ঠিকানা, তারপর স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দেওয়ার পর তারপর পরবর্তী নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই পরবর্তী অপশনে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন বার্তা পাঠান বা মোবাইল পরিবর্তন করুন। আপনার বিদ্যমান মোবাইল নম্বর প্রদর্শিত হয়েছে। আপনি যদি এই মোবাইল নম্বর ব্যবহার করেন তবে এই নম্বরে যাচাইকরণ কোডটি পাবেন। আপনি চাইলে মোবাইল নম্বর পরিবর্তন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নম্বর আংশিক শো করছে। যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে থাকে তাহলে বার্তা পাঠান অপশনে ক্লিক করার পর এই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। আর যদি এই মোবাইল নম্বরটি আপনার কাছে সচল না থাকে বা আপনার মোবাইল ফোনে সচল না থাকে, সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন নামে অপশনে ক্লিক করে নতুন একটি মোবাইল নম্বর বসিয়ে তারপর ওটিপিটি বসিয়ে সাবমিট করবেন। যেহেতু এই মোবাইল নম্বরটি আমার কাছে আছে তাই বার্তা পাঠান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে বহাল নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন নম্বর, যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। সুপ্রিয় দর্শক, এখন আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোরে গিয়ে এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তারপর কিউআর কোড নামে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই দুটি অ্যাপস আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড শো করছে। অন্য একটি ডিভাইস দিয়ে এই বারকোডটি আপনি ছবি তুলে নেবেন, কেননা পরবর্তী সময়টা স্ক্যান করতে হবে। বারকোডটি ছবি তোলার পর আপনার এনআইডি ওয়ালেট নামে যে একটা অ্যাপস রয়েছে সেখানে চলে যেতে হবে। এনআইডি ওয়ালেটে আসার পর আপনি যে বারকোডটির ছবি তুলেছিলেন সেটা এখানে স্ক্যান করতে হবে। স্ক্যান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যে ব্যক্তির এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ফেস ভেরিফাইটি সম্পূর্ণ করতে হবে। প্রথমত সোজা, তারপর ডান, তারপর বাম, তারপর চোখ পাজর করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নিয়মটি ফলো করে ফেস ভেরিফাইটি সম্পূর্ণ করতে হবে। ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনাকে ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে যাওয়ার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, এখানে আপনার নাম এবং ব্যক্তির ছবিটি শো করবে, বা অনেক সময় নেটওয়ার্ক সমস্যা থাকার কারণে এখানে ছবিটি শো করে না। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান অপশন এবং সেট পাসওয়ার্ড। আপনি চাইলে এই প্রোফাইলটি পাসওয়ার্ড দিয়ে সেট করে রাখতে পারেন, আর নচেত আপনি এড়িয়ে যান অপশনে ক্লিক করুন। আমি এড়িয়ে যাব অপশনে ক্লিক করব। তারপর আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যক্তির এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন তার নাম, তার ছবি, তার এনআইডি নম্বর এবং তার আনুষঙ্গিক ঠিকানা এখানে শো করছে। যেহেতু আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে ডাউনলোড নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি এনআইডি কার্ডটি পিডিএফ কপিটি সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে বিস্তারিত প্রোফাইল দেখুন নামে অপশনে ক্লিক করে আপনার সকল তথ্য দেখতে পারবেন। যেহেতু আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে ডাউনলোড নামে অপশনে ক্লিক করার পর আপনার সামনে এনআইডি কার্ডের পিডিএফ কপিটি ওপেন হবে। সুপ্রিয় দর্শক, এভাবে আপনি খুব সহজে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।